হেই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। আমাদের এলাকায় খুবই পরিমাণে আজকে বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির কারণে অনেক কৃষকেরই ক্ষতি হয়ে গেছে। আর এখন হয়তো আপনারা প্রশ্ন করতেই পারেন কি ক্ষতি হয়েছে ওই কৃষকের। আর সেই প্রশ্নের উত্তর, যেগুলো জমিতে এরকম করে ধান ছিল সেগুলো ধান পড়ে গেছে, মাটির সাথে পড়ে গেছে, আর সেগুলো ধান এখন নষ্ট হয়ে যাবে। আর এটাই হলো কৃষকের ক্ষতি। তো আপনারা তো হয়তো জানেনই বগুড়া জেলায় করলে বেশিরভাগ ধান চাষ হয়ে থাকে, এই জন্য ধানেরই বেশি ক্ষতি হয়েছে। ওগুলি সবকিছুই বাদ, আল্লাহ যা করে হয়তো ভালোর জন্যই করে আমাদের। আর এত বৃষ্টি হওয়ার কারণে কিছুদিন আগে একটা আমি ভিডিও দিছিলাম, আমাদের গ্রাম দিয়ে ভদ্রাবতী নদী গেছে। সেই ভদ্রাবতী নদীতে গেলে অনেক রকমের মাছ হয়। রোজ থেকে আমরা জাল দিয়ে ভদ্রাবতী নদীতে মাছ ধরি আর অনেক রকমের মাছ হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। আবারও হয়তো পরবর্তী ভিডিওয় দেখা হবে। আল্লাহ হাফেজ।